হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। এখন বাজে বিকাল চারটা, তাই ভাবছি একটু বাজারে যাই, বাজার করে নিয়ে আসি। দুদিন ধরে বাইরের খাবার খাচ্ছিলাম।
শরীরটা অসুস্থ থাকার কারণে রাকেশ বলে, আমি তোকে খাবার এনে দিয়ে যাব, তুই সেগুলোই খাবি, রান্না করে আর খেতে হবে না। এই কারণে দুদিন ধরে হোটেলের খাবারই খাচ্ছিলাম, কিন্তু হোটেলের খাবার খেয়ে না মনে হচ্ছে যে আবার বেশি করে অসুস্থ হয়ে পড়ছি, মুখে পিম্পল হয়ে যাচ্ছে জানি না কেন। তো এই কারণে ভাবছি আজকে আমি নিজে রান্না করে খাবো, আর শরীরটাও একটু ঠিক লাগছে। আর আজকে মনে হচ্ছে ঠান্ডাটাও একটু বেশি লাগছে, এই কারণে ভাবছি শীতের রাতে যদি ঝাল ঝাল চিকেন খাওয়া যায় তাহলে কেমন হয়। এই কারণে যেমন কথা তেমন কাজ, সোজা চলে আসছি বাজারে। উদ্দেশ্য ছিল শুধু চিকেনই নিয়ে যাব, কিন্তু সবজি বাজারে এসে এত সুন্দর সবজি দেখে আমার না মনটাই কেমন একটা ভরে গেল। তাই ভাবছি একটু আজকে সবজিও নেওয়া যাক। আমি খুব একটা সবজি খেতে ভালোবাসি না, তারপরেও ভাবছি সবজি না খেলে হয়, হ্যাঁ, আর স্কিনটাও তো সুন্দর দেখাতে হবে তাই না? এই কারণে সবজিও নিয়ে নিলাম কয়েকটা। আর এই যে চিকেনও নিয়ে নিয়েছি। আমি না চিকেন নিলে এই লেগ পিস সাইডেরটা নিই, কেন জানো? লেগ পিস সাইডের চিকেনগুলো নরম থাকে আর খেতেও বেশ ভালো লাগে, কাটা কাটা টাইপ থেকে। আর এই যে পিস টাইপের চিকেনগুলো যে থাকে ওটা মনে হয় পেটের সাইডের। যাই হোক, ওগুলো নিলে না কেমন একটা শক্ত শক্ত লাগে, খেতেও কেমন একটা ভালো লাগে না। এই কারণে আমি লেগ পিস সাইডের চিকেনগুলোই নিই। বাজার করা হয়ে গেল, এখন চলে আসছি রুমে। আর রুমে এসে সবজিগুলো গুছিয়ে গুছিয়ে রাখবো। কি কি নিয়েছি বলো তো? ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, আলু, পেঁয়াজ, মটরশুঁটি, বাঁধাকপি, আর নিয়েছি কোলগেট, তার সাথে কাঁচা কলা আর গাজর, আর আর একটা ডিমের পাতা, এক মাসের ডিম একবারে নিয়ে নিয়েছি। আর বারবার ঘুরঘুর যেতে ইচ্ছা করে না, রোজ দিন যাও, এই কারণে একবারে নিয়ে নিয়েছি। আর এই যে বেগুন নিয়েছি। একটা মজার কথা তোমাদের সাথে শেয়ার করি। এই যে বেগুন দেখছো, এটা আমার দু চোখের বিষ। আমি আগে বেগুনকে দেখতে পারতাম না, সব থেকে বেশি ঘেন্না করতাম এই বেগুনকে সবজির মধ্যে, করলার থেকেও বেশি। জানো, বাড়িতে যখন বেগুন রান্না হতো তখন না আমি সারা দিন ভাত খেতাম না, ওই না খেয়ে থাকতাম, নয়তো মোমো চাউমিনের দোকানে গিয়ে মোমো চাউমিন খেতাম। তার জন্য আমার মা বাড়িতে আলু সিদ্ধ দিত। আর বাড়িতে যদি বেগুন রান্না হতো, হয় আমার জন্য আলাদা সবজি রান্না হতো, নয়তো আলু সিদ্ধ দিত। আলু সিদ্ধ তো খেতে ভালোবাসি, এই কারণে। আর এখন মানে ইদানিং কেন যে আমার বেগুন খেতে খুব ইচ্ছা হয়, বেগুনের ভাজা, বেগুনের পোড়া, মানে জানি না, হঠাৎই আমার ভালো লাগা শুরু হয় বেগুনের প্রতি। যাই হোক, বলে না যে একটা বয়স থাকে, ওই বয়স অনুযায়ী তোমার যেই জিনিসটা তোমার আগে পছন্দ হতো না সেই জিনিসটাও তোমার পছন্দ হয়। আগে যেমন করলা খেতে একদমই পছন্দ করতাম না, ইদানিং এত করলা খেয়েছি প্রেশার লো করে ফেলছি। জানো, করলা খেলে নাকি প্রেশার লো হয়ে যায়। এটা আমি জানি না, এটা আমি যেই দিদির বাড়িতে ছিলাম সেই দিদির বাড়ি এত করলা খেয়ে ফেলছি। আর তার সাথে সজনা, সজনের ডাঁটা, সজনের ডাঁটাও আমি খেতে পছন্দ করতাম না। দিদি বাড়ি থাকাকালীন এত সজনে এত করলা খেয়েছি, প্রেশার লো হয়ে গেছে। তারপর মাথা ঘোরা শুরু। ডক্টর বলেছে আমার প্রেশার প্রচণ্ড পরিমাণ কমে গেছে, তুমি ভালো মন্দ খাও, ভিটামিন খাও, এইসব বলতো। তো আমি আমার দিদিকে এসে বলছিলাম, দিদি বলছে তুই না সজনে ডাঁটা খাস না আর করলা খাস না, এই দুটার জন্য তোর মনে প্রেশারটা আরও বেশি করে লো হয়। তো আমি বলছি সজনে ডাঁটা আর করলা খেলে কি প্রেশার লো হয়? ও বলতো হ্যাঁ হয়। তো সেদিন থেকেই সজনে ডাঁটা আর করলা খাওয়া ছেড়ে দিয়েছি। তো এই যে আমার সবজি তো গোছানো হয়ে গেল ওইদিকে, আর এখন ভাবছি মশলাগুলোও সুন্দর করে ডাব্বাতে ঢেলে রাখি। এগুলো আমার ফ্রেন্ডের যে বার্থডে গেল সেদিনই কেনা হয়েছিল বড় বড় প্যাকেটগুলো, তো এই কারণে আমি ভাবছি এগুলো এখন ঢেলে রাখি সুন্দর করে। অনেক জাবর জঙ্গল হয়ে গেছিলো, জিনিসগুলো গুছায় রাখতে পারিনি ভালো করে এই দুদিন ধরে, তাই ভাবছি সুন্দর করে গুছিয়ে রাখি। আর এই যে এগুলো প্যাকেট এখন ফেলে দিব ডাস্টবিনে। এই যে রান্নাঘরে একটা ছোট বালতিন রেখেছি, যত প্যাকেট ট্যাকেট সবজি কাটার চিকলাগুলো সব এখানে ফেলে রাখি, তারপর জানলা দিয়ে প্যাকেটে করে ফেলে দিই। ব্যাস সুন্দর করে গোছানো হয়ে গেল। আর এদিকে ভাবছি চিকেনটা ধুয়ে ম্যারিনেট করে রেখে দিই। আর জানো মাথাটা খুব ধরছে, সন্ধ্যা টাইম তো ভীষণ পরিমাণ মাথাটা ধরছে। চিকেনটা ধুয়ে ম্যারিনেট করে রাখা হয়ে গেলে ভাবছি এক কাপ কফি খাবো। আর ওদিকে রাকেশ একটা ফটো ফ্রেম দিয়ে গেছে, যেটা ব্লগে দেখাতে বলছিল। তো যাই হোক, আগে সব কিছু করে নিই, তারপর ভাবছি দেখাবো। এই যে চিকেনটা ধুয়ে নিচ্ছি। আর চিকেনের পিসগুলো কি বড় বড় করেছে, বলেছিলাম ছোট করে দিতে, তারপরেও বড় করে দিয়েছে, কি আর করা যায়, তাই চাকু দিয়ে কেটে নিয়েছিলাম। আর এই যে ধোয়া হয়ে গেছে, তাই সঙ্গে সঙ্গে ভাবছি ম্যারিনেটটাও করে নিই। এই যে সর্ষের তেল দিয়ে দিলাম, আর একটু পরিমাণ মতো লবণ দিলাম, আর তার সাথে এই যে হলুদ, এই তিনটা মিশিয়ে ভালো করে মেখে নেব। তার আগে যেখানকার জিনিস সেখানে আগে গুছিয়ে রাখি। এই ডাব্বাগুলো সাথে সাথে গুছিয়ে না রাখলে না রান্নাঘরটা দেখতেও বাজে লাগে, আর পরে না কাজও অনেক বেড়ে যায়। সাথে সাথে গুছিয়ে রাখলে মনে হয় কাজটা একটু কমে আসে।
ব্যাস, ডাব্বা চলে গেছে ডাব্বার জায়গায়। এবার চিকেনটাকে সুন্দর করে মেখে রাখবো। জানো, এভাবেই না খুব কমই রান্না করি আমি। এর আগে যখন রান্না করতাম তখন না কড়াইতে তেল গরম করে পেঁয়াজ দিয়ে তার মধ্যে চিকেনটা দিয়ে দিতাম, কিন্তু আজকে যেহেতু লেট রান্না করব এ কারণে ভাবছি আগে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিই চিকেনটাকে। এই যে ম্যারিনেট করা হয়ে গেল, এবার রেখে দিই। তারপর মনে পড়লো, ও আমাকে তো আলুও কাটতে হবে, আলু কাটতে হবে, পেঁয়াজ কাটতে হবে। মাংসর আলু আমাকে এত ভালো লাগে খেতে, তাই আমি বেশি করে আলু দিয়ে দিয়েছি। আর এই যে পেঁয়াজ আলুগুলো ভালো করে ধুয়ে এবার কেটে নেব। এখন চলবে পাঁচ মিনিটের যুদ্ধ। কেন বলছি জানো? এই পেঁয়াজ কাটতে আমার যে এত চোখ দিয়ে বন্যা বয়ে যায় কি আর বলবো তোমাদের, ভীষণ কান্না পায় এই পেঁয়াজ কাটলে। কোনো রকম করে পেঁয়াজটা কাটলাম, কি পরিমাণ চোখ জ্বালা করে পেঁয়াজ কাটলে সে তোমাদের বলে বোঝাতে পারবো না। এখনও পর্যন্ত আমার চোখ জ্বালা করে। অনেকেই আছে যারা অনেক অনেক পেঁয়াজ কাটে কিন্তু চোখ জ্বালা করে না, আমার ভীষণ পরিমাণ চোখ জ্বালা করে। যাক, এই যে দুধের সাথে কফি আর চিনি মিশিয়ে নিয়ে আসছি এখন রুমে, কফি খাবো আর তোমাদের সাথে শেয়ার করব আমার ফ্রেন্ড কি শেয়ার করতে বলছে তোমাদের সাথে। এই যে এটা হচ্ছে আমার ফ্রেন্ডের সেলফ গিফট, ওর বার্থডে ছিল আঠেরো তারিখে, সেটাও নিজে নিজেকে উপহার দিয়েছে। তো আমাকে বলেছিল এটা তুই রাখ। তো দেখো কি সুন্দর না, আমার সাথে ওর অনেকগুলো ফটো। আমার মনে হয় বন্ধুদের দেওয়া বেস্ট গিফট হচ্ছে এই ফটো ফ্রেম, তাই না? সুন্দর সুন্দর মুহূর্তগুলো এই ফ্রেমবন্দি করা যায়। যে বন্ধুকে আমরা কোনোদিনই হারাতে চাই না, যে বন্ধুকে আমরা সারা জীবন সাথে পেতে চাই, তো সেই বন্ধুদের এত সুন্দর একটা উপহার কিন্তু দেওয়াই যায়, তাই না? এই উপহারটা দেওয়ার মানে হচ্ছে আমি তোকে হারাতে চাই না, তুই আমার ফটো তোর রুমে ঝুলিয়ে রাখলে তুই রোজ দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ফটো দেখবি আর মনে রাখবি যে এটা আমার বন্ধু, এর সাথে আমার দেখা করতে হবে, এর সাথে আমার মিশতে হবে, একে ভোলা যাবে না। এই কারণে এই একটা উপহার দেওয়া। আর এটা তোমরা হ্যাপি নিউ ইয়ারের দিনও দিতে পারো তোমাদের বন্ধুকে বা তোমাদের বন্ধুর কোনো স্পেশাল দিনে।
রাকেশ কিন্তু নিজে এডিট করে সুন্দর করে এটা নিজের হাতে বানিয়ে আমাকে তারপর গিফট করেছে। তোমরাও কিন্তু এরকম গিফট করতেই পারো। আর যদি রাকেশের কাছ থেকে বানাতে চাও তাহলে আমার যে পেজ আছে, পেজে রাকেশের অ্যাকাউন্টটা ফলো করা আছে, ওখান থেকে গিয়ে তোমরা রাকেশের সাথে যোগাযোগ করতে পারো। এই যে কথা বলতে বলতে এদিকে আমার চিকেনটাও রান্না হয়ে যাচ্ছে।
চলো রেসিপিটা তোমাদের বলে দিই।
কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে ওর মধ্যে সর্ষের তেল দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর ফোড়নের জন্য তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি। ঘরে শুকনা লঙ্কা আনা ছিল না, তাই শুকনা লঙ্কাটা আর দিলাম না। তোমাদের বাড়িতে যদি শুকনা লঙ্কা থাকে তাহলে তোমরা শুকনা লঙ্কাটাও দিতে পারো। তারপর পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে লঙ্কা আর টমেটোটাও দিয়েছি। দুটোই একটু হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওই ম্যারিনেট করা চিকেনটা তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে আদা রসুনের পেস্টটাও দিয়ে দিয়েছি। আদা রসুনের পেস্টটা আমি দোকান থেকে কিনে নিয়েছি প্যাকেটে, এক প্যাকেট পাঁচ টাকা। আমি যেহেতু এখানে ভাড়া থাকি আর এখানে শিলপাটটাও আমার আনা হয়নি, আর তার মধ্যে মিক্সচার মেশিনও নেওয়া হয়নি, তো এই কারণে আমি আদা রসুন বাটাটা কিনেই নিয়েছি। তো এখানে আদা রসুনের বাটাটা দেওয়ার পরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি জল, তার মধ্যে আলুটাও দিয়ে দিয়েছি। তারপর ভালো করে ভেজে নিয়ে একটু দিয়ে দিয়েছি মিট মশলা। এই যে মিট মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। এই যে দেখো কি সুন্দর তেল বেরিয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দিব ঝোলের জন্য জল, আর একটু বেশি করেই জল দিব যাতে আলুটাও ভালো করে সিদ্ধ হয়ে যায়। ঢাকা ওঠানোর পর দিয়ে দিয়েছিলাম গরম মশলা। তারপরে এই যে কেটে রাখা ধনে পাতাগুলোও দিয়ে দিব। দেখো ধনে পাতাগুলো দেওয়ার পরে কি সুন্দর লাগছে না দেখতে। এই যে চিকেন কষা হয়ে গেছে আমার, কি সুন্দর সেন্ট বেরিয়েছে, তোমাদের কি আর বলবো। যাই হোক, সুন্দর করে বেড়ে নিই, তারপর খেয়ে তোমাদের জানাবো যে কেমন হয়েছে খেতে, ঠিক আছে। আর ওদিকে চিকেনটা যখন সিদ্ধ করতে দিয়েছিলাম তখন ওই ফাঁকে গিয়ে এই শসাটাও কেটে নিয়েছিলাম। এই শসাটাও সুন্দর করে এখন ডেকোরেশন করে নিচ্ছি। এই খাওয়ার প্লেটগুলো না সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলে মনে হয় খিদাটাও একটু বেড়ে যায়, আর দেখতে ভীষণ ভালোও লাগে, তাই না? এরকম করে রেস্টুরেন্টে দেয়, তাই কত দাম নেয়। তা ভাবছি আজকে বাড়িতে নিজে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে খাবো। বাপরে কি গরম লাগছে সত্যি, কি আর বলবো। ভাতটাও গরম আর চিকেনটাও তো এইমাত্র নামালাম। চলো খাই, খেয়ে বলি কেমন হয়েছে। কি সুন্দর টেস্টি খেতে হয়েছে, যেমনটা চেয়েছি ঝাল ঝাল চিকেন করব, সেম ওই রকম হয়েছে। সত্যি আমি এত ভালো রান্না করি কেন? আর এই যে খাওয়া দেখো শেষ, এত টেস্টি হয়েছে, সব ভাত খেয়ে নিয়েছি। তোমরা তো দেখেছো আমি কতগুলো ভাত নিয়েছি, সব খেয়ে ফেলছি। আর এই যে দুপুরে যে মিষ্টি নিয়ে আসছি, আজকে আমার ভীষণ মিষ্টি খেতে ইচ্ছা করছিলো, তো সেই মিষ্টিটাই একটা ছিল, ওটাই এখন নিয়ে নিয়েছি। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।